উবারের অফিস ঠিকানাটা ভাই বলবেন। তো উবারের ঠিকানাটা আসলে উবারের যে মেইন অফিস সেটা হলো উত্তরা বারো নম্বর সেক্টর। আমাকে একজন বললো যে উবারের অফিসটা নাকি চেঞ্জ হয়েছে, তবে আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি না। সেই অফিসটা অনেক পুরানো অফিস, উত্তরা বারো নম্বর সেক্টরে। এটা হলো ময়লার মোড়ের একটু সামনে একটা ন্যাশনাল ব্যাংক আছে, ন্যাশনাল ব্যাংকের ঠিক উপরের ফ্লোরেই ওদের অফিস। তো আমার জানা মতে ওরা সেখানে অনেক দিন ধরেই আছে, তো আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন যে আছে কিনা। আর এমনিতেও উবারে আসলে মনে করেন ওরা অনলাইনে আসলে সার্ভিসটা বেশি দিয়ে থাকে। আর উবারের যে কোনো প্রবলেম আপনি আসলে ফোন দিয়ে সলভ করতে পারবেন এবং অ্যাকাউন্টও আপনারা নিজে নিজেই খুলতে পারবেন, উবারের অফিসেও যাওয়া লাগে না। জাস্ট প্লে স্টোর থেকে নামিয়ে আপনারা যেসব ডকুমেন্টস লাগে বাইকের সেই সব ডকুমেন্টস আপনারা জাস্ট ওইখানে সাবমিট করে দিলে ইনশাল্লাহ আপনাদের উবার অ্যাকাউন্ট হয়ে যাবে। এরপরও যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে উবারের অফিসে ফোন দিয়ে আপনারা বললে জাস্ট আশা করি আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আরেকটা কমেন্ট যেটা সবচেয়ে বেশি আসে সেটা হলো একই মানে এই বিষয়ে জাস্ট পাঠাওর বিষয়ে। যেমন এক ভাই লিখছেন যে ভাই পাঠাও অফিসের ঠিকানাটা কি দেওয়া যাবে? তো পাঠাও অফিসটা হলো আমি আপনাদের বলে দিই একবারে সহজ লোকেশন। এটা হলো বনানী এগারো দিয়ে ঢুকলে জাস্ট একশো থেকে দেড়শো মিটার সামনে গিয়েই হাতের বামে তেরো নম্বর রোড, তেরো নম্বর রোডে ঢুকে সোজা গিয়ে হাতের বামে গেলেই হলো আপনার পাঠাও অফিসটা। একবারে ইজি। আপনার তেরো নম্বর রোডে গিয়ে যে কাউকে বললেই হবে যে ভাই পাঠাও অফিসটা কোথায়। আর পাঠাওর বিল্ডিংটা হলো সম্ভবত গোলাপি কালার একটা বিল্ডিং। আর আপনারা চাইলে ম্যাপে যদি সার্চও করেন ম্যাপ আপনাকে দেখিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। কোনো জটিলতা নাই, আপনারা খুব সহজেই মনে করেন ইনশাল্লাহ যেতে পারবেন এবং উবারের ক্ষেত্রেও আপনারা মনে করেন ম্যাপের সাহায্য নিতে পারবেন ইনশাল্লাহ।